ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে গোল্ডের বাইশ ক্যারেট গোল্ডের দারুণ সব আংটির কালেকশন দেখাবো। যেহেতু বাইশ ক্যারেটের আংটি দেখাবো, তাই বাইশ ক্যারেটের আজকের রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের রেটটা হচ্ছে চুয়ান্ন হাজার কত?
এক লক্ষ চুয়ান্ন হাজার।
এক লক্ষ চুয়ান্ন হাজার। শুধু চুয়ান্ন হাজার বলে আমার নিজেরই খুশি লাগতেছিল।
পাঁচশো চব্বিশ
এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো চব্বিশ।
চব্বিশ।
আর একুশ ক্যারেট কত ভাইয়া? এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো দুই। আচ্ছা যাক, আমরা বাইশ ক্যারেট দেখাবো, একুশ ক্যারেট নিয়ে মাথা খারাপ গামায় লাভ নাই। এটা পয়েন্ট কত ভাইয়া?
আর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট নাইন, প্রায় দুই গ্রাম।
প্রায় দুই গ্রাম। এটার প্রাইস আসবে কত আনুমানিক?
তিরিশের কম,
তিরিশ, তিরিশের কম, আঠাইশ হাজার সামথিং।
তিরিশের কম,
এটা আমার অনেক পছন্দ হয়েছে সত্যি কথা, অনেস্টলি আমি একটু পরে দেখাই। এটা আমার একদম এই আঙ্গুলের শেপের, খুবই সুন্দর। দেখেন এই ধরনের আংটিগুলো কিন্তু আপনাদেরও খুবই ভালো লাগবে আমি জানি। তো আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু এখন অনেক চলতেছে। আর সামনে বিয়ে শাদির সিজন, অনেকেই কিন্তু বউকে এনগেজমেন্টের জন্য কিন্তু এই ধরনের আংটিগুলো নিয়ে থাকেন। এটার প্রাইস চল্লিশের কম, চল্লিশের কম।
এটা চল্লিশের কম। হ্যাঁ,
আমরা অ্যাকুরেট স্পেসিফিক বলতেছি না, কারণ অনেক হিসাব করে বলতে হবে। আর গোল্ডের দাম প্রতিদিন ওঠানামা করতেছে, তাই আমরা অত হিসাব করে বলে লাভ নাই, হয়তো কম হবে নাহলে বেশি হবে। এই তো এটা চল্লিশের কম।
ওইটাও চল্লিশের কম,
আচ্ছা আমি ডিজাইনগুলো ধরে ধরে দেখাই দিচ্ছি।
এটাও চল্লিশের কম,
হ্যাঁ, আর আজকের কালেকশনগুলো এত সুন্দর, আমারই তিনটা চারটা আংটি পছন্দ হয়ে গেছে। তো দাম যেই হারে বাড়তেছে, সামনে কিন্তু মধ্যবিত্তর হাতের নাগালের বাইরে চলে যাবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি আনুমানিক চল্লিশের নিচে।
এটা চল্লিশের নিচে,
এটা কত?
এটাও চল্লিশের নিচে,
এটা চল্লিশ হাজারের নিচে, মানে আটত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
এটা তিরিশের নিচে,
এটা এত সুন্দর, ছোটোর ভিতরে পোক্ত। এটা কত?
তিরিশের কম।
তিরিশের কম। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি, এটা কত ভাই? এটা অনেক সুন্দর। এটা কয় গ্রাম দেখেন তো? এটা অনেক পোক্ত, এটা দুই গ্রামের একটু কম, অনেক পোক্ত।
না, এটা এটাও দুই গ্রাম একটু কম,
দুই গ্রামের কম হলে ভাইয়া কত? পঁচিশ হাজার,
পঁচিশ হাজার সামথিং আসবে।
পঁচিশ হাজার সামথিং আসবে। অনেক সুন্দর, দেখেন পঁচিশ হাজার সামথিং।
এটা আবার কম, এটা পনেরো মতো আসবে,
এটা আবার কম, এটা কত আসবে? এটা পনেরোর মতো আসবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, পনেরো হাজারের মধ্যে হয়ে যাবে। অনেক সুন্দর কালেকশন, এটা পনেরো হাজারের মধ্যে হয়ে যাবে।
এটা তিরিশের কম,
এটা এখানে রাখি। হ্যাঁ, এটা আমি এটা দেখাচ্ছি, এটা সুন্দর, এটা হচ্ছে তিরিশের কম।
তিরিশের কম,
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে তিরিশ হাজারের কম। আচ্ছা এটা হচ্ছে তিরিশ সামথিং, এটা খুব সুন্দর, এটা হচ্ছে তিরিশ হাজার সামথিং। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এটা তিরিশের মতো,
এটা হচ্ছে, এটা চল্লিশের কম। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এরপরে কালেকশন, আংটিগুলো এত ফাইন, এটা কিন্তু হচ্ছে চল্লিশের কম, খুব সুন্দর।
এটাও চল্লিশের কম,
এটার প্রাইস হচ্ছে চল্লিশের কম। আচ্ছা এটা তিরিশের কম, খুব সুন্দর।
এটা তিরিশের কম,
ভাই এখনো সময় আছে, আপনারা যতটুকু পারেন স্বর্ণ কেনার চেষ্টা করেন, সামনের দিকে স্বর্ণের দাম আরও বেড়ে যাবে।
চল্লিশের কম, তিরিশের কম,
এটা তিরিশের কম। আমি এটা একটু পরে দেখাই, এটা এত সুন্দর, আমি কি বলবো, আপনারা কিন্তু বলবেন এসে যে ক্যাপ ওইটা পরছে, আমি ওটা লাগবে।
বুঝছেন?
চল্লিশের কম,
এসে কিন্তু বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনাদেরকে কোক পানি খাওয়াবে, সরি মানে সেভেন আপ, সেভেন আপ না সরি, মোজো পানি টানি এগুলো খাওয়াবে, সমস্যা নাই, আমার আপ্যায়ন করবে আপনাদেরকে।
চল্লিশের কম,
তবে এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, চল্লিশের কম।
চল্লিশের কম, এটা চল্লিশের কম,
আসলে ঠান্ডা পানির কথা বলতে নিলে অন্য নাম চলে আসে। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চল্লিশের কম ভাইয়া, এটা তিরিশের কম, এটা তিরিশের কম।
তিরিশের কম,
এটা কত ভাইয়া?
এটা পনেরো,
এটা হচ্ছে পনেরো, কিন্তু এটা পোক্ত ভাই, এটা পনেরো হইলেও কিন্তু এটা পোক্ত, সুপার ডুপার পোক্ত।
অনেক
এই দেখেন, এটা একদম সুপার ডুপার পোক্ত। যারা পোক্ত আংটি পরতে চান তারা এটা নিতে পারেন, এটা অনেক অনেক সুন্দর। বাইশ ক্যারেটের আংটি, হার্ট শেপের।
বিশ হাজার,
এটা হচ্ছে বিশ হাজার। এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু হচ্ছে বিশ হাজার। দেখেন কি সুন্দর, কি ভালো লাগতেছে, বিশ হাজার।
এটা বিশ হাজারের মতো।
এত সুন্দর সুন্দর আংটি আনছেন কেন ভাইয়া এবার দাম বাড়ার পরে? আপনারা কি করা উচিত এখন?
দাম বাড়লে আপা কাস্টমার বেশি বাড়ে তো, এই জন্য বেশি দাম এগুলো আসে।
এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, বিশ্বাস করেন। প্রথমে যেটা দেখাইছি ওইটা দেখে তো ক্রাশ খাইছি, মানে প্রত্যেকটা এত সুন্দর সুন্দর, দাম বাড়ার পরে আনছে এগুলা। এগুলো কত? এটা কত বললেন?
ওইটা আপনার বিশ হাজার টাকার মতো আসবে, এটা আবার পনেরো হাজার টাকার মতো আসবে।
বিশ হাজার টাকা পড়বে। এটা হচ্ছে পনেরো, পনেরোর মধ্যেও কিন্তু পাতাটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই দেখেন পনেরো, এটা হচ্ছে পনেরো। এখনো সময় আছে, এখনো কেনার কিন্তু অনেক সুযোগ আছে। এটা থাকবে না এগুলো, পনেরো হাজার আঠারো হাজার এখন ভাই দশ পনেরো হাজার টাকা কিচ্ছু পাওয়া যায় না।
এগুলো শেষ হয়ে যাবে আপা তাড়াতাড়ি।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত ভাইয়া?
বিশ হাজার টাকার, বিশ হাজার আশেপাশে, বিশের কাছাকাছি।
এটা কত? বিশের কাছাকাছি।
এটা পঁচিশের কাছাকাছি,
এটা এটা পঁচিশের কাছাকাছি হলেও এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পঁচিশের কাছাকাছি, খুব সুন্দর কালেকশন, মানে এগুলো পরলে এত ভালো লাগবে, মানে বলার বাইরে। এটা পঁচিশের কাছাকাছি,
এটা পঁচিশের কম,
এটা পঁচিশের কম, মানে বিশ হাজার এরকম।
বিশের একটু বেশি হবে।
আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের কেডিএম করা থাকবে, বাইশ কেডিএম এর হলমার্ক করা থাকবে, কোনো অসুবিধা নাই।
হলমার্ক করা ভাই আপা আমাদের এগুলা। এটা তিরিশের কম,
এটা তিরিশের কম। ভাই জিনিসগুলো এত সুন্দর সুন্দর জিনিস আনছেন এবার, মানে আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর।
লাইট ওয়েটের আপু, সব বাইরের। এগুলো
একদম লাইট ওয়েটের, এগুলো পরে অনেক আরাম, কিন্তু হ্যাভি।
চল্লিশ হাজারের মতো,
এটা কত?
চল্লিশ হাজারের আশপাশে কিছু থাকে,
চল্লিশ হাজারের আশেপাশে। ভাই যত ঘুরতো তত মিষ্টি।
তিরিশ হাজারের আশেপাশে।
যারা পিচ্ছি আছেন আমার ভিডিও দেখেন তাদেরকে বলবো মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, বড় হলে অনেক টাকা ইনকাম করতে হবে, নাহলে গোল্ড মোল্ড আর পড়া লাগবে না। আর যারা বড় আছেন তাদেরকে বলবো আয়ের রাস্তা বাড়ান, আয়ের রাস্তা না বাড়লে সামনের দিকে শৌখিনতা করা আরো ইম্পসিবল হয়ে যাবে।
এক কোনোটা হচ্ছে কোনোটা কম না আপু।
এটার প্রাইসটা বলে দেই ভাই, এটা
ওইটা আপনার তিরিশের আশেপাশে।
এইটা এই ছোট আংটিটা তিরিশ হাজার, ওয়ান পয়েন্ট এইট নাইন,
হ্যাঁ, ওইটা ভারী তো অনেক মোটা। হ্যাঁ, ওইটা তিরিশের কম,
তিরিশের কম, সুন্দর, পঁচিশ হাজার।
পঁচিশের মতো এরকম। ওই তো তিরিশের কমই তো, সবগুলা তো ওজন হিসেবে আপা।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটা এটা কত? এটা এটা এটা
ওইটা পঁচিশের মতো।
এটা পঁচিশের মতো। দাম শুনলে ভাই স্ট্রোক হওয়ার মতো অবস্থা হয়।
সব আপা স্টক করার কোনো কারণ নাই, কারণ ওজন হিসেবে দাম।
এই দেখেন, সেটাই চিন্তা কর, মাথাটা লাল।
হুম,
এটা দেখাচ্ছি, স্টকের কথা বলছে, ওরা বলতেছে পর্যাপ্ত পানি আছে মাথায় ডালা। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, ওরা অনেক দুষ্ট, আমি আর কি দুষ্ট, ওরা তার চেয়ে বেশি দুষ্ট। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই,
ওইটাও আপনার পঁচিশের আশেপাশে, এটাও এটাও পঁচিশের আশেপাশে।
পঁচিশের আশেপাশে। ভাই আমার মতো গরিবের কেনার মতো কিছুই নাই, অনেক দাম।
তারপরে বর্তমানে যে গোল্ডের যে বাজার, তারপর কমে আছে তো এগুলা।
হ্যাঁ সেটাই ভাই, তারপর কমে আছে সত্যি। এটা কত ভাইয়া?
ওইটা আপনার তিরিশের নিচে, তিরিশের নিচে,
ওয়ান পয়েন্ট সিক্স নাইন। এটা কত আসবে? তিরিশের নিচে কত নিচে ভাই? তিরিশের নিচে পঁচিশ আছে, বাইশ আছে, আঠারো, বাইশ হাজারের মতো।
পঁচিশের আশেপাশে থাকবে। ওই তিরিশের কম মানে তো ওইটাই।
আচ্ছা ভাই দেখি এরপর কি আছে।
এটা পঁচিশের নিচে,
এটা পঁচিশের নিচে, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটাও পঁচিশের নিচে।
এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু হচ্ছে পঁচিশের নিচে। আর এটা হচ্ছে বেবি, এটা হচ্ছে বেবিদের।
ভিডিও বড় হইতে বেবিটা আরও আছে, এগুলো দেওয়া যাবে, এগুলো বাদে দেন এখন।
আচ্ছা আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।